আচ্ছা, তোমাদের মনে প্রশ্ন জাগে না যে তোমরা তো টিসির জন্য আবেদন করবে, কিন্তু তা অ্যাকসেপ্ট বা গ্রহণ করবে কিনা তা কিভাবে বুঝবে? তুমি কি আবেদন চেক করার উপায় জানো? যদি না জানো তাহলে এই ভিডিওটি তোমার জন্য। এই ভিডিওর মাধ্যমে তুমি জানতে পারবে কিভাবে আবেদন চেক করতে হয়, কিভাবে চেক করা যায়, এ নিয়ে আজকের পর্বটি আমরা আলোচনা করব এবং তোমাকে খুব সুন্দরভাবে হাতে কলমে দেখিয়ে দিব তুমি কিভাবে আবেদনটি চেক করবে। তার জন্য তোমাকে অবশ্যই দুটি জিনিসের প্রয়োজন হতে পারে, সেটি একটি ওয়েবসাইট আর কিছু তথ্যের প্রয়োজন হতে পারে। সো ডিয়ার স্টুডেন্ট, তুমি যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেলটি রয়েছে বাজিয়ে দিবে, এতে করে সকল ধরনের আপডেট তোমার কাছে সবার আগে পৌঁছে যাবে। So hello my dear student, welcome to my YouTube channel Accounting Fighter. I hope you are all fit and fine. So dear student, চলো দেরি না করে আমরা ভিডিওটি শুরু করি। সো ডিয়ার স্টুডেন্ট, আবেদনটি দুটি মাধ্যমে চেক করা যায়, একটি হচ্ছে অনলাইন ওয়েবসাইটের মাধ্যমে আর একটি হচ্ছে হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে। সো তোমার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে তুমি তো অনায়াসে চেক করতে পারবে, কারণ তোমার যদি অ্যাকসেপ্ট করা হয় তাহলে তোমাকে সেটা জানিয়ে দেওয়া হবে, কিন্তু তারপরে যদি মনে সন্দেহ থাকে তাহলে তোমাকে অনলাইনে ওয়েবসাইটের মাধ্যমে চেক করে নিতে হবে। সো অনলাইনে কীভাবে ওয়েবসাইটের মাধ্যমে চেক করবে সেটার জন্য তোমাকে অনলাইন ওয়েবসাইটে আসতে হবে। সো ওয়েবসাইটের লিঙ্কগুলো আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে চেক করে নিতে পারবে। সো আমরা এখন শুরু করব রাজশাহী বোর্ড। সো সো রাজশাহী বোর্ডের ওয়েবসাইটে তোমাকে আসতে হবে। রাজশাহী বোর্ডের ওয়েবসাইটে আসার পর তুমি হাতের বাম সাইডে সরি ডান সাইডে দেখতে পাচ্ছ অন্যান্য ই সেবা। এই অন্যান্য ই সেবাতে তুমি ক্লিক করবা। ক্লিক করার পর তোমার সামনে আরেকটি পেজ ওপেন হবে। এখানে ওপেন হওয়ার পর তুমি দেখতে পাচ্ছ হাতের বাম সাইডে ইটিসি লেখা রয়েছে। আবারও দেখাচ্ছি, হাতের বাম সাইডে কি রয়েছে, ইটিসি লেখা রয়েছে। এই ইটিসি তুমি আরেকটি ক্লিক করবা। ক্লিক করার পর তোমার সামনে আরেকটি পেজ ওপেন হবে। এই ওপেন হওয়ার পর পেজটি তুমি দেখতে পাচ্ছ অনেকগুলো অপশন রয়েছে। এই অপশনগুলোর ভিতরে তোমাকে খুঁজে নিতে হবে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস। আবারও বলছি অ্যাপ্লিকেশন স্ট্যাটাস। এই অ্যাপ্লিকেশন স্ট্যাটাসে তুমি ক্লিক করার পর তোমার সামনে আবার একটি পেজ ওপেন হবে। এই পেজে ওপেন হওয়ার পর তোমাকে সকল ডাটা অর্থাৎ ইনফরমেশন তোমাকে দিতে হবে। যেমন অ্যাপ্লিকেশন টাইপ, তুমি কোন টাইপে রয়েছো সেটা হচ্ছে অ্যাপ্লিকেশন হচ্ছে টিসি রয়েছে। তারপরে তোমার এক্সাম কত দিতে হবে, তারপরে এক্সাম ইয়ার কত ছিল, রোল নাম্বার কত ছিল, রেজিস্ট্রেশন নাম্বার কত এবং মোবাইল নাম্বার কত। তুমি এই সকল ডাটা দিয়ে তোমার এখানে সার্চ বক্সে ক্লিক করবে। এই ক্লিক করার পর তোমার সামনে একটি স্ট্যাটাস চলে আসবে যে তোমার আবেদনটি গ্রহণ হয়েছে কি না হয় নাই। যদি গ্রহণ হয় তাও ভালো কথা, আর যদি গ্রহণ না হয় তাহলে তুমি কিন্তু সঙ্গে সঙ্গে আরেকটি কলেজে আবেদন করতে পারবে। এই বিষয়টা মাথায় রাখবে। যদি দেখা যাচ্ছে তোমার আবেদনটি গ্রহণ না করা হয় তাহলে তুমি কিন্তু সঙ্গে সঙ্গে আরেকটি কলেজে আবেদন করতে পারবে, যাতে করে তোমার টিসি অ্যাপ্লিকেশনটি মিস না যায়, যাতে করে তুমি তোমার কলেজটি ট্রান্সফার নিতে পারো সঠিক উপায়ে। সো ডিয়ার স্টুডেন্ট, আশা করি তোমরা বুঝতে পেরেছো। সো এইটা ছিল আমাদের রাজশাহী বোর্ড। এরপরে আমরা দেখব সেটি হচ্ছে ঢাকা বোর্ডের। ঢাকা বোর্ডের ওয়েবসাইটে তোমাকে আসতে হবে। ঢাকা বোর্ডের ওয়েবসাইটে আসার পর তুমি এরকম একটি পেজ দেখতে পাবে। এরকম পেজে ওপেন হওয়ার পর তোমাকে কি করতে হবে, হাতের বাম সাইডে যেতে হবে ইটিসি। দেখতে পাচ্ছ ইটিসি লেখা আছে, এখানে তুমি একটা ক্লিক করবা। ক্লিক করার পর তোমার সামনে আরেকটি পেজ ওপেন হবে। ওপেন হওয়ার পর তুমি এখানে তিনটি অপশন দেখতে পাচ্ছ। এই তিনটি অপশনের প্রথম অপশনটা হাতের বাম সাইডে যেটা রয়েছে প্রথম অপশনটা তুমি এখানে কি করবা, ক্লিক করে দেবা। দেখতে পাচ্ছ আবেদনের সর্বশেষ অবস্থা জানতে বা দেখতে ক্লিক করো। সো তুমি এখানে ক্লিক করলেই তোমার আবেদনের অবস্থাটি জানতে পারবে। দেখতে পাচ্ছ চলে আসছে। সো তারপর তুমি কি করবা, এখানে তোমার যতগুলো ডাটা রয়েছে এখানে ডাটাগুলো তুমি দিবা, দেন তুমি লগ ইন করবা। লগ ইন করলে তোমাকে একটা তথ্য দেবে যে তোমার অ্যাপ্লিকেশনটি গ্রহণ করা হয়েছে বা হয়নি। যদি গ্রহণ করা হয় তাহলে তো ভালো কথা, যদি না হয় সঙ্গে সঙ্গে তুমি আরেকটি কলেজের জন্য আবেদন করবে, যাতে করে তোমার কলেজ ট্রান্সফারটা তুমি সঠিক উপায়ে করে নিতে পারো। সো ডিয়ার স্টুডেন্ট, আশা করি তুমি ঢাকা বোর্ডেরটা বুঝতে পেরেছ। এরপরে আমরা দেখব সেটি হচ্ছে দিনাজপুর বোর্ড। সো দিনাজপুর বোর্ডে আসার জন্য তোমাকে কি করতে হবে, এরকম একটা ওয়েবসাইট রয়েছে, এই যে ওয়েবসাইটের লিঙ্কটা আমি দিয়ে দেবো। এখানে আসার পর তুমি কি করবা, অনলাইন টিসি রয়েছে, এই অনলাইন টিসিতে তুমি একটা ক্লিক করবা। ক্লিক করার পর তোমার সামনে এরকম একটা পেজ ওপেন হচ্ছে। সো এই পেজে তোমার কোনো কাজ নেই, কাজ হবে তোমার স্টুডেন্ট লগ ইন। হাতের ডান সাইডে দেখতে পাচ্ছ স্টুডেন্ট লগ ইন নামে একটা লেখা আছে। সো এখানে তুমি ক্লিক করবা। ক্লিক করার পর তুমি দেখতে পাচ্ছ যে অনলাইন টিসি অ্যাপ। সো এখানে তোমার ইউজার নাম্বার, তারপরে পাসওয়ার্ড এবং দুটা তথ্য দিলেই হচ্ছে। এই দুটা তথ্য দিয়ে তুমি কী করবা, সাইন ইন করে দেবা। সাইন ইন করলে তোমার তথ্যটি দেখতে পাবা যে সেটা অ্যাকসেপ্ট করা হয়েছে কি হয়নি। যদি অ্যাকসেপ্ট করা হয় তাহলে ভালো কথা, আর যদি না হয় তাহলে তুমি সঙ্গে সঙ্গে আরেকটি কলেজের জন্য অ্যাপ্লাই করে দিবে, যাতে করে তুমি তোমার কলেজটি সঠিক উপায়ে ট্রান্সফার নিতে পারো। সো ডিয়ার স্টুডেন্ট, এরপরে আমরা দেখব সেই বোর্ডটা হচ্ছে, সেটি হচ্ছে সিলেট বোর্ড। সো সিলেট বোর্ডের আসার জন্য তোমাকে সিলেট বোর্ডের ওয়েবসাইটে আসতে হবে। আসার পর তুমি দেখতে পাবা সেটা হচ্ছে ইটিসি। হাতের বাম সাইডে দেখতে পাচ্ছ ট্রান্সফার সার্টিফিকেট, এখানে তুমি ক্লিক করবা। ক্লিক করার পর তোমার সামনে আরেকটি পেজ ওপেন হবে। এই পেজে তোমার কাজ হচ্ছে দেখতে পাচ্ছ আবেদনের শেষ অবস্থা বা সর্বশেষ অবস্থা, এখানে তুমি ক্লিক করবা। ক্লিক করার মাধ্যমে তোমার অ্যাপ্লিকেশন আইডি এবং পাসওয়ার্ড চাবে, তোমার অ্যাপ্লিকেশন আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দিবা, তাহলে তুমি সিলেট বোর্ডের যে তথ্যটা রয়েছে তোমার তুমি তা দেখতে পাবা। যদি যদি সেটি গ্রহণ করা হয় তাহলে তো ভালো কথা, অর্থাৎ অ্যাকসেপ্ট করলে ভালো কথা, আর যদি না করে বা রিজেক্ট করে দেয় তাহলে তুমি কিন্তু সঙ্গে সঙ্গে আরেকটি কলেজে আবেদন করতে পারবে। সো ডিয়ার স্টুডেন্ট, আশা করি তুমি বুঝতে পেরেছো যে কিভাবে তোমাদের অ্যাপ্লিকেশন গ্রহণ করেছে কিনা সেটি তুমি জানতে পারবে। সো ডিয়ার স্টুডেন্ট, এইভাবেই তোমরা তোমাদের অ্যাপ্লিকেশনগুলো চেক করে নেবে। আর বাকি বোর্ডেরগুলোর জন্য আমি একটি তথ্য দেবো যে বাকি বোর্ডেরগুলো আমি এখনও খুঁজে পাইনি বা কোনো অপশন নেই, কারণ সেগুলো হচ্ছে তোমাদের অফলাইনে কাজ করতে হয়। সো অফলাইনে তোমরা সেগুলো তোমরা দেখে নিবে। আর একটা কথা মনে রেখো, যদি তুমি অনলাইনে চেক করো তো ভালো কথা, যদি না অনেকেই যারা ওয়েবসাইটেরগুলো যাদের নেই তারা তোমরা হচ্ছে মোবাইল ফোনের মাধ্যমে চেক করে নিতে পারবে। মোবাইল ফোনে কীভাবে চেক করবে, তোমাদের মোবাইল ফোনের যে ফোন নাম্বারটা দেওয়া হবে সেই ফোন নাম্বারে তোমাদের একটা এস এম এস আসবে যে সেটি অ্যাকসেপ্ট করেছে কি করে নাই। যদি অ্যাকসেপ্ট করে তাহলে এস এম এসের মাধ্যমে জানিয়ে দিবে, আর যদি রিজেক্ট করে তাও সেটা তাহলে এস এম এসের মাধ্যমে জানাই দিবে। সো ডিয়ার স্টুডেন্ট, আশা করি তোমরা বুঝতে পেরেছো যে তোমরা কীভাবে আবেদনটি চেক করবে। সো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকে যে বেলটি রয়েছে বাজিয়ে দিবে, এতে করে সকল ধরনের আপডেট তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। সো ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে কোনো একটি বিষয় নিয়ে আবারও দেখা হচ্ছে। Thank you very much.